চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে ডাকটি দেখো, এটি বিএমটি বোর্ড দু হাজার আঠারো সালে প্রশ্নটি এসেছে। এখানে বলছে বার্ষিক ছয় পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে পাঁচ বছরের জন্য একশো টাকার বা এই সমকিস্তি বার্ষিকী বর্তমান মূল্য কত? তাহলে মনে রাখবে সমকিস্তি করতে গেলে তোমাদের মাত্র তিনটা সূত্র আয়ত্ত করতে হবে। এই তিনটা সূত্র আমি এখানে লিখে রেখেছি। এই তিনটা সূত্রের মধ্যে কিভাবে বুঝবো কোন সূত্রটা আমাদের প্রয়োগ হবে, তোমরা এখানে লক্ষ্য করো। দুই নং সূত্রটি যদি এখানে চিরস্থায়ী কিস্তি বলা থাকে তাহলে দুই নং সূত্রটি হবে। যেহেতু এখানে চিরস্থায়ী কথাটা বলা নেই তাহলে দুই নং সূত্রটি হবে না। তারপর তোমরা দেখো তিন নং সূত্রটি একটু খেয়াল করো, যদি লাস্টে আমাদের বলা থাকতো, লাস্টে অথবা মাঝে অথবা ফার্স্টে যদি এই বার্ষিকী সমকিস্তির মোট মূল্য অথবা যেমন পাঁচ বছর পরে এত টাকা পাবে এরকম বলা থাকলে আমরা ধরে নিতাম এটা তিন নং সূত্রটা। যেহেতু এরকম কিছুই বলা নেই তাহলে মনে রাখবে তোমাদের তিন নং সূত্রটি হবে না, এক নং সূত্রটি হবে। যেহেতু এক নং সূত্রটি তোমার এই দুইটা সূত্র খালি একটু বৈশিষ্ট্যটা মনে রাখবে, আর এক নং এর বৈশিষ্ট্য মনে রাখতে হয় না। এই দুই আর তিনের বৈশিষ্ট্য যদি না পাও এনে তাহলে মনে রাখবে এটা এক নং সূত্র হবে সর্বদাই। তো এক নং সূত্রটি কি, ভি, ভি দ্বারা বোঝায় বর্তমান মূল্য, V equal to A by I second bracket one minus one by, তারপরে ব্র্যাকেটের ভিতরে ভাগ দেওয়ার পর ব্র্যাকেটের ভিতরে one plus I whole to the power N. তাহলে চলো আমরা অঙ্কটি সমাধান করি। প্রথমে লিখে নিব, আমরা জানি আমরা জানি লিখে সূত্রটা লিখব V equal to A by I second bracket one minus ভাগাকা টান দিয়ে উপরে লিখবো ওয়ান আর নিচে লিখবো ব্র্যাকেটের ভিতর one plus I whole to the power N, তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট। এখানে সাইড নোট দিতে হবে। এখানে এই চলকগুলা লিখে নিব। আমরা লিখব ভি ইকুয়াল টু বর্তমান মূল্য ইকুয়াল টু, তারপর এই যে এ দ্বারা আমরা কি বুঝি কিস্তি, এ ইকুয়াল টু কিস্তি, তারপরে আই দ্বারা আমরা বুঝি সুদের হার, তারপর আমরা এই যে এন দ্বারা বুঝি সময়। এখন আমরা এখানে মানটি বসাবো। তোমার এখানে পার্সেন্টটা সবসময় আই এর জায়গায় বসবে। তাহলে এই যে ছয় পার্সেন্ট আমরা এখানে লিখবো ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্টকে একশো দ্বারা ভাগ করতে হবে। যে এখানে বলতে ছয় পার্সেন্ট বলতে আমরা কি বুঝি, ছয় পার্সেন্ট বলতে বুঝি আমরা একশো টাকায় ছয় টাকা পাবি। তাহলে একশো দ্বারা ছয়কে ভাগ করতে হবে। একশো দ্বারা ছয়কে ভাগ করলে আমরা পাবো শূন্য দশমিক শূন্য ছয়। তারপর এখানে দেখো পাঁচ বছর, এটা এন এর জায়গায় বসবে, এটা সময় পাঁচ এন এর জায়গায় বসবে। তারপর দেখো এখানে কি বলছে, পাঁচ বছরের জন্য একশো টাকার সমকিস্তি বার্ষিকীর বর্তমান মূল্য কত? পাঁচ বছরের জন্য এভাবে একশো টাকা করে পাঁচ বছর জমা করবে, পাঁচ বছরের জন্য জমা করবে। আমাদের বলছে বর্তমান মূল্যটা কত, তাহলে এটা অবশ্যই কিস্তি একশো টাকা করে জমা করবে, তাহলে একশোটা এখানে বসবে। আর বর্তমান মূল্যটা বলছে এখানে বার্ষিকের বর্তমান মূল্য কত, এটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে।
এখন আমরা মানটা বসাবো, চলো আমরা মানটা বসাই। আমাদের বলছে বর্তমান মূল্যটা বের করার জন্য, তাহলে সমান সমান যেভাবে লিখবো, এই যে এর মানটা লিখবো, এর মানটা কত একশো, এই যে একশো লিখবো। তারপরে আয়ের মানটা কত, আয়ের মানটা হচ্ছে যে শূন্য দশমিক শূন্য ছয়, শূন্য দশমিক শূন্য ছয়। তারপর এখানে সেকেন্ড ব্র্যাকেটটা যেভাবে আছে এবার রাখবো, তারপরে ওয়ান মাইনাস, তারপরে ওয়ানটা যেভাবে আছে এবার রাখবো, তারপর এখানে আবার ওয়ান যেভাবে আছে এবার রাখবো, প্লাস এই যে আয়ের মানটা, আয়ের মানটা কি বলছে শূন্য দশমিক শূন্য ছয়, শূন্য দশমিক শূন্য ছয় লিখবো। তারপর এন এর মানটা কত, এন এর মান এই যে পাঁচ বছর, এখানে পাঁচ বছর লিখে দিব। তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট। তারপর আমরা এটা ক্যালকুলেশনের মাধ্যমে করে নিব। তোমাদের বোঝার সুবিধার্থে আমি ক্যালকুলেটরের মাধ্যমে দেখিয়ে দিই। প্রথমে আমরা তুলবো এই যে উপর প্রথমে একশো তুলবো, একশো ভাগ, তারপর শূন্য দশমিক শূন্য ছয় লিখবো, পরে সমান চাপ দিব, তাহলে আমাদের মানটা কিন্তু অনেক বড় আসে। তাহলে তোমরা এভাবে তুমি ইচ্ছা করলে পুরা মানটা নিতে পারো, আমি পুরা মানটা নিয়ে নেই ষোলোশো সেভেন। তারপর এটার সাথে এটা গুণ সম্পর্ক, এখানে আমরা গুণ দিব, এটা আমরা ডাইরেক্ট ডাইরেক্ট করে নিব। এটাও ক্যালকুলেটরের মধ্যে কীভাবে করতে হয় চলো আমরা দেখি। এই যে প্রথমে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে যে প্রথমে ওয়ান তুলবো, ওয়ান মাইনাস, তারপর আবার ওয়ান তুলবো, ওয়ান, তারপরে বাঘ চিহ্ন দিব, তারপর ব্র্যাকেটের ভিতরে লিখবো ওয়ান প্লাস শূন্য দশমিক শূন্য ছয়, তারপর ব্র্যাকেটে ব্র্যাকেট দেওয়ার পর উপরে পাওয়ার লিখবো, পাওয়ার লিখে আমরা লিখবো ফাইভ ইকুয়াল ইকুয়াল চাপ দিলে আমরা যে মানটা হবে পুরো মানটা তুলে দিব, অনেক বড় মানটা আসছে এটা তুলে দিব। আমরা তুলবো জিরো পয়েন্ট সেভেন, তারপর এটার সাথে এটা গুণ দিলে আমাদের উত্তরটা হয়ে যাবে। এখন আমরা এটার সাথে এটা এটা আর এটা গুণ করব, ষোলোশো ছেষট্টি দশমিক সমান চাপ দিলে আমরা উত্তরটা হবে চারশো একুশ দশমিক, যে মানটা আসে এরকম চারশো একুশ দশমিক, অনেক বড় মান, দশমিক করে আমরা দুই ঘর ধরবো, চারশো একুশ দশমিক টু ফোর টাকা। আমরা দশমিক পরে এক যোগ করে দিছি, এটা এটা এভাবে ধরছি। দেখো এখানে চারশো একুশ দশমিক আমাদের এরকম মান আছে টু থ্রি সিক্স। তাহলে মনে রাখবে তুমি যেহেতু দুই ঘর লিখবে, তাহলে এই এটা যেহেতু সিক্স আছে তাহলে এই তিনের সাথে এক যোগ করতে পারবে, এখান থেকে এক যোগ করতে পারবে। তোমরা মনে রাখবে five six seven eight nine এই সংখ্যাগুলো থাকলে তুমি যে পর্যন্ত ধরবে, আর পূর্বে পরের সংখ্যাটা থাকলে এক যোগ করতে পারবে পূর্বের সংখ্যার সাথে। আশা করি আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটাই আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।